আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো রয়েছেন। আমিও ভালো আছি। আপনারা দেখছেন টেক ভয়েস বাংলা, আপনাদের সাথে রয়েছে আমি সাজ্জাদ। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে সেরা সেরাদের সেরা তিনটি ফোন নিয়ে। তো দেখতে থাকুন ভিডিও। আমরা এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে এখন পর্যন্ত সবচেয়ে সেরা কোন ফোনগুলো আপনারা নিতে পারেন। সো ভিডিওটা আমরা অনেক রিসার্চের পর করছি। সো ভিডিওটি করতে আমাদের যথেষ্ট কষ্ট হয়েছে, তাই প্লিজ ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন রয়েছেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন বেলটি অল করে দিবেন। তো চলুন শুরু করা যাক ভিডিও। তিরিশ হাজার টাকা বাজেট, এটি বাংলাদেশের মোটামুটি বলা চলে এখন একটা জাতীয় বাজেট হয়ে গিয়েছে। সো এই বাজেটের মধ্যে অনেকেই কনফিউশনে পড়ে যান, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ফোন কিন্তু এখানে রয়েছে। সো অনেকেই কনফিউশনে পড়েন যে কোন ফোনটি আমাদের কিনতে হবে। আবার আমরা যদি পাঁচটা ফোনের যদি এখানে দেখাই যে পাঁচটা ফোন তিরিশ হাজার টাকার মধ্যে সেরা, তাহলে অনেকে দোটানায় পড়েন যে কোনটা রেখে কোনটা নেবেন। সো সো সে কারণে আমরা তিনটি ফোন সিলেক্ট করে থাকি আমাদের সিলেকশনে। তো আমরা আমাদের ফোন সিলেকশনের ক্ষেত্রে মিনিমাম কিছু ক্রাইটেরিয়া ফলো করে থাকি। তো এক্ষেত্রেও তিরিশ হাজার টাকা বাজেটের ফোনের মধ্যে আমরা মিনিমাম কিছু ক্রাইটেরিয়া ফলো করেছি। এখানে এখানে ডিসপ্লে হিসেবে থাকতে হবে অবশ্যই অবশ্যই ফুল এইচডি প্লাস ডিসপ্লে এবং নাইনটি হার্জের রিফ্রেশ রেট মিনিমাম এখানে থাকতে হবে। এখানে আপনার যে চিপসেটটি ব্যবহার করা হবে সেটি মিনিমাম, সেটি যেটি হোক না কেন কোয়ালকম স্ন্যাপড্রাগন সেভেন হান্ড্রেড সিরিজের হতে হবে, অথবা আমরা যদি মিডিয়াটেকের প্রসেসর ব্যবহার করি তাহলে ডায়মেনসিটি সিরিজের কোনো একটি চিপসেট আমাদেরকে দিতে হবে। আর এইখানে ব্যাটারি থাকতে হবে মিনিমাম পাঁচ হাজার এমএইচ, সাথে অবশ্যই অবশ্যই আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং থাকতে হবে। র্যাম মিনিমাম থাকতে হবে ছয় জিবি, রোম থাকতে হবে একশো আঠাশ জিবি, অবশ্যই U F S two point one minimum থাকতে হবে। সো এই মিনিমাম ক্রাইটেরিয়া ঠিক করে নিয়ে আমরা আমাদের ফোন সিলেকশনের দিকে এগিয়ে যাব। তো চলুন শুরু করা যাক। এখানে তিন নম্বরে যে ফোনটিকে আমরা রেখেছি সেটি হচ্ছে পোকো এম থ্রি প্রো ডিভাইসটি। Poco M three pro recently launch হওয়া একটা ফোন এবং এটির বাংলাদেশ মার্কেটে বর্তমানে প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অবশ্যই অফিসিয়ালি। সো এই বাজেট থেকে এটা আমাদের কি কি অফার করছে যদি আমরা দেখি, তাহলে এখানে ডিসপ্লে হিসেবে আমরা পাবো সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির ফুল এইচডি প্লাস চারশো পাঁচ পিপিআই বা পিক্সেল পার ইঞ্চ যেটাকে বলা হয়, পিপিআইয়ের একটি ডিসপ্লে, যেটি হচ্ছে অবশ্যই আইপিএস এলসিডি প্যানেল এবং এখানে আপনি নাইনটি হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন। সো আপনার স্ক্রলিং এক্সপিরিয়েন্স সহ যে মুভি ভিউইং বা আপনি যদি বলেন যে মোবাইলের ভিউইং যে এক্সপিরিয়েন্স, ডিসপ্লে ভিউইং এক্সপিরিয়েন্স, এটা কিন্তু দুর্দান্ত কিছু হবে এই প্রাইস রেঞ্জ থেকে আপনার জন্য। এইখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি সিরিজের সেভেন হান্ড্রেড প্রসেসর, যেটি একটি ফাইভ জি প্রসেসর। সো অবশ্যই আপনারা বলতে পারেন যে এটি একটি ফাইভ জি ডিভাইস। তো এই প্রাইস পয়েন্ট থেকে কিন্তু আপনারা তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু আপনারা একটা ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন। এইখানে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে ছয় G B L P D D R four X RAM এবং স্টোরেজ একশো আঠাশ জিবি ইউএফএস টু পয়েন্ট ওয়ানের স্টোরেজ। এখানে ক্যামেরা রয়েছে আটচল্লিশ মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, আটচল্লিশ মেগাপিক্সেলের যে রিয়ার ক্যামেরা রয়েছে সেটির ছবির কোয়ালিটি মোটামুটি বলা চলে বেশ ভালো, তবে দুই মেগাপিক্সেলের ম্যাক্রো এবং দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর রয়েছে, যেটি দেওয়ার যৌক্তিকতা কি তা আমার জানা নাই। এরপরে ষোলো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা রয়েছে, যেটির ইমেজ কোয়ালিটিও মোটামুটি ভালো বলা চলে। সাথে রয়েছে পাঁচ হাজার এমএইচ এর হিউজ ব্যাটারি এবং এটিকে চার্জ করার জন্য আপনি আঠারো ওয়াটের একটি ফাস্ট চার্জিং ব্রিক বক্সের মধ্যে ইনক্লুড পেয়ে যাবেন। সো এই প্রাইস পয়েন্ট থেকে যদি আমরা বিবেচনা করি, প্রসেসরটি কিন্তু একটি গেমিং সেন্ট্রিক প্রসেসর। সো আপনি যদি গেমিং করতে চান মোটামুটি এই ডিভাইসটিকে কিন্তু আপনি ভালো মতো গেমিংয়ে ব্যবহার করতে পারবেন। আর বলা চলে যে আমাদের ইমেজের যে কোয়ালিটি ছিল এই ডিভাইসটিতে, আমরা যে রিসার্চ পেয়েছি সেখানে যে কোয়ালিটিটা ছিল এটা মোটামুটি বলা চলে যে বেশ ভালো ছিল। সো এই প্রাইস পয়েন্ট থেকে মোটামুটি ডিসপ্লে, প্রসেসর এবং আপনি র্যাম রোম যেটার কথাই বলেন না কেন, প্লাস ক্যামেরা যে আহামরি কিছু তাও না, তারপরও ক্যামেরা কিন্তু মোটামুটি বেশ ভালো রয়েছে। কারণ অন্যান্য জায়গায় ফোকাস করতে গিয়ে ক্যামেরাতে তার একটু কস্ট কাটিং করেছে, তারপরও কিন্তু ক্যামেরাটা বেশ ভালো রয়েছে। সো যাদের প্রায়োরিটি থাকবে গেমিং প্লাস মাল্টিটাস্কিং করতে চান ভালো মতো, আর একটা ফাইভ জি ডিভাইস চাচ্ছেন, একটু ভাবসাব নেওয়া দরকার, তারা কিন্তু চাইলে এই ডিভাইসটা তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় নিয়ে নিতে পারেন। এরপরে আমরা দুই নম্বরে যে ফোনটিকে সিলেক্ট করেছি সেটা হচ্ছে Motorola Moto G forty Fusion. এই ফোনটি এই ফোনটির বাংলাদেশ মার্কেটে প্রাইস হচ্ছে পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটি হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এবং একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্ট। আমরা ছয় একশো আঠাশ ভেরিয়েন্টটি নিয়ে কথা বলবো পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই ফোনটি পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ডিসপ্লেতে আমাদেরকে অফার করছে সিক্স পয়েন্ট এইট ইঞ্চির হিউজ ডিসপ্লে, যেটি হচ্ছে ফুল এইচডি প্লাস তিনশো পঁচানব্বই পিপিআই, এবং এইটির যে আপনি বলতে পারেন রিফ্রেশ রেট সেটি হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে। সো বলা চলে যে স্ক্রলিং এক্সপিরিয়েন্স সহ যাবতীয় ট্রানজ্যাকশন এবং ফোনের অপটিমাম যে পারফরমেন্স সেটি কিন্তু দুর্দান্ত কিছু হতে চলেছে। এই প্রাইস পয়েন্টে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট আসলে আশা করা যায় না, যেহেতু আইপিএস ডিসপ্লে তারা এটা প্রোভাইড করতে পেরেছে। তবে আইপিএস ডিসপ্লে হলেও এটা কিন্তু কালার রিপ্রোডাকশন সহ যাবতীয় যা কিছু ছিল, যেহেতু ফুল এইচডি প্লাস ডিসপ্লে, আপনি কিন্তু বেশ ভালো একটা এক্সপেরিয়েন্স এখান থেকে নিতে পারবেন। সো একশো বিশ হার্জ রিফ্রেশ রেটের দরুন তো আপনি এক্সট্রা একটা স্মুথনেস আপনি পেয়ে যাচ্ছেন, যেটি অন্য কোনো ডিভাইসে কিন্তু আপনি পাবেন না। এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হচ্ছে seven thirty two G gaming centric একটি প্রসেসর এবং এটি একটি প্রুভেন চিপসেট। সো এই চিপসেট নিয়ে বেশি বলার কোনো কিছু নাই, আপনারা খুব সহজে ভালো মতো কিন্তু গেমিং করতে পারবেন। এবং এটি একটি লং লাস্টিং প্রসেসর। মিডিয়া মিডিয়াটেকের প্রসেসর থেকে আমরা জানি যে স্ন্যাপড্রাগনের প্রসেসরগুলো লং লাস্টিং বেশি হয় এবং পারফরমেন্স কিন্তু সে বছরের পর বছর ধরে রাখতে পারে। এবং সেভেন থার্টি টু জি একটি প্রুভেন চিপসেট, আপনার দৈনন্দিন কাজ সহ যেগুলো আপনি মাল্টিটাস্কিং যেটাই বলেন না কেন, আপনি কিন্তু দুর্দান্ত এক্সপেরিয়েন্স এখান থেকে নিতে পারবেন। এইখানে আপনাকে হচ্ছে র্যাম রোম যেটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে ছয় একশো আঠাশ, এটির আরেকটি ভেরিয়েন্ট রয়েছে চার একশো আঠাশ। এখানে ক্যামেরা হিসেবে রয়েছে চৌষট্টি মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, যেখানে চৌষট্টি মেগাপিক্সেলের একটি মেইন শুটারের সাথে রয়েছে আট মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল লেন্স এবং দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আর হচ্ছে এখানে ষোলো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা রয়েছে। তো ক্যামেরা কোয়ালিটি যদি আমরা বলি, রিয়ার ক্যামেরার কোয়ালিটি বেশ ভালো ছিল মোটামুটি। ফোর কে আলট্রাতে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন, মোটামুটি বেশ ভালো ভিডিও রেকর্ডিং এটাতে হয়। আর যে ইমেজের যে কোয়ালিটি সেটাও মোটামুটি প্রসেসিং বলা চলে ভালোই ছিল। ষোলো এখানে হচ্ছে চব্বিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা রয়েছে, দুঃখিত এটি ষোলো মেগাপিক্সেল নয়, এটি চব্বিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এখানে দেওয়া হয়েছে, যেটি কিন্তু বেশ ভালো কিছু রয়েছে এই প্রাইস পয়েন্ট থেকে। সাধারণত এই প্রাইস পয়েন্টে ষোলো মেগাপিক্সেলের ক্যামেরায় আমরা দেখে থাকি। সো এইখানে কিন্তু বেশ ভালো কিছু রয়েছে ক্যামেরাতে আপনার জন্য। এখানে ব্যাটারি হিসেবে রয়েছে ছয় হাজার এমএএইচ এর হিউজ পাওয়ার হাউস, যেটাকে চার্জ করার জন্য বিশ ওয়াটের একটি কুইক চার্জ ফোর এডিশনের চার্জার আপনি বক্সের মধ্যে ইনক্লুড পেয়ে যাবেন। সো খুবই দ্রুত কিন্তু আপনি আপনার ফোনটিকে চার্জ করে নিতে পারবেন। যেহেতু one twenty hertz refresh rate, সেহেতু এটা কিন্তু একটু ব্যাটারি হাংরি হবে। তারপরও বলা যেতে পারে যে টেন ন্যানোমিটার একটা প্রসেসর এখানে রয়েছে, যার ফলে কিন্তু আপনি বেশ ভালো পাওয়ার এফিসিয়েন্সি এখানে লক্ষ্য করবেন। আর ছয় হাজার এমএএইচ ব্যাটারির দরুন বেশ ভালো ব্যাকআপ তো আপনি পাবেনই, সাথে রয়েছে একশো বিশ ওয়াটের, দুঃখিত বিশ ওয়াটের ফাস্ট চার্জার, যেটি হচ্ছে বলা চলে যে খুবই দ্রুত আপনার ফোনটিকে চার্জ করে ফেলতে পারবে। এরপরে প্রথমে এক নম্বরে যে ফোনটিকে আমরা রেখেছি সেটি হচ্ছে মোটরোলা মোটো জি সিক্সটি, যেটি হচ্ছে বেশ ভালো কিছু এই প্রাইস পয়েন্ট থেকে। এটির যে প্রাইস পয়েন্ট সেটি হচ্ছে আটাশ হাজার নশো নিরানব্বই টাকা। তো এখানে এটি ডিসপ্লে হিসেবে আমাদের অফার করছে সিক্স পয়েন্ট এইট ইঞ্চির full H D plus three ninety five P P I display, যেটির রিফ্রেশ রেট হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ। সো এটি কিন্তু এই প্রাইস পয়েন্ট থেকে বেশ ভালো ডিসপ্লে অফার করছে। এখানে প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক প্রসেসর নয়, এটি এটি হচ্ছে স্ন্যাপড্রাগনের processor seven thirty two G, যেটি আগেই বলেছি একটি প্রুভেন চিপসেট আমরা বলতে পারি সেভেন থার্টি টু জি। এটি একটি গেমিং চিপসেট এবং আপনার দৈনন্দিন যে কাজকর্ম রয়েছে সেটিও কিন্তু এটি খুবই ভালো মতো এটি হ্যান্ডেল করতে পারবে এবং এটি কিন্তু খুব ভালো কিছু রয়েছে এই প্রাইস পয়েন্ট থেকে। এখানে ক্যামেরা হিসেবে আপনি পাবেন একশো আট মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা। এখানে যে মেন শুটারটি রয়েছে সেটি হচ্ছে একশো আট মেগাপিক্সেল। সো এখান থেকে কিন্তু আপনি বেশ ভালো কিছু এখান থেকে কিন্তু আপনি ছবি এখান থেকে নিতে পারবেন, প্লাস ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কিন্তু আপনার বেশ ভালো হবে এই প্রাইস পয়েন্ট থেকে আমরা বলতে পারি। এখানে আপনি পাওয়ার হাউস হিসেবে পাবেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারির সাথে বিশ ওয়াটের কুইক চার্জ ফোর এডিশনের একটি চার্জার পাবেন। এখানে যে ফ্রন্ট ক্যামেরাটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। সাধারণত সচরাচর এখন আর বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরাগুলি আমরা দেখতে পাই না, তবে এখানে মোটরোলা যেটি করেছে তারা এটি ইমপ্লিমেন্ট করেছে। সো এটি কিন্তু বেশ ভালো কিছু এবং মোটরোলার কিন্তু একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে। সো অনেকেই মোটরোলার ডিভাইস খুঁজেন এবং মোটরোলা কিন্তু কম দামে বেশ ভালো কিছু ডিভাইস আমাদেরকে প্রোভাইড করছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এই ডিভাইসগুলো কিন্তু তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে সেরাদের সেরা আমরা বলতেই পারি। তো আপনারা চাইলে কিন্তু মোটরোলা জি সিক্সটি এই ডিভাইসটি নিয়ে নিতে পারেন। সো এখন আসি কোনটা কাদের জন্য। আপনার যদি প্রায়োরিটি হয় যে আপনি একটি ফাইভ জি ডিভাইস চাচ্ছেন, তাহলে আপনার জন্য হচ্ছে Poco M three Pro plus গেমিংও কিন্তু আপনি মোটামুটি বেশ ভালো মতো করতে পারবেন। আপনি সেক্ষেত্রে পোকো এম থ্রি প্রো এই ডিভাইসটি নিয়ে নিতে পারেন। আপনার প্রায়োরিটি যদি হয় একটি আপনি লং লাস্টিং ডিভাইস চাচ্ছেন, এরপরে হচ্ছে ক্যামেরা পারফরমেন্স একটু ভালো চাচ্ছেন, তারপরে হচ্ছে স্টেবল একটা ইউআই চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু মোটরোলার যে দুটি ডিভাইস রয়েছে সেই দুটি ডিভাইসের মধ্যে যে কোনো একটি চুজ করে নিতে পারেন। এটি আপনার বাজেটের উপরে ভেরি করবে। সো এই বিষয়ে আর কথা বাড়াচ্ছি না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কি ধরনের ভিডিও চান সেই সম্বন্ধে আমাদেরকে জানাতে কমেন্ট করতে পারেন। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন বেলটি অল করে দিবেন। পরবর্তী যে কোনো ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।